বর্তমানে হার্ট অ্যাটাক ও কার্ডিয়াক অ্যারেস্ট হয়ে মৃত্যুর সংখ্যা ব্যাপক বৃদ্ধি পাচ্ছে। অনেকেই এই ঘাতক ব্যাধি সম্পর্কে সচেতন নন, এমনকি জানেন না যে হার্ট অ্যাটাক ও কার্ডিয়াক অ্যারেস্টের মধ্যে পার্থক্য। এই সম্পর্কে জানা থাকলে ও সচেতনতা বাড়ালে কিছুটা হলেও বড় ক্ষতি থেকে রোগীকে রক্ষা করা সম্ভব বলে মনে করেন চিকিৎসকরা। বিশেষজ্ঞরা বলছেন যে কার্ডিয়াক অ্যারেস্ট হওয়ার পর সঙ্গে সঙ্গে ঠিকমতো চিকিৎসা শুরু না হলে পরিণতি মৃত্যু। সেক্ষেত্রে হার্ট অ্যাটাক হলে কিছুটা সময় পাওয়া যায়। ঠিকমতো চিকিৎসা হলে রোগী অনেকদিন বাঁচতে পারে। অর্থাৎ কার্ডিয়াক অ্যারেস্ট ও হার্ট অ্যাটাকের মধ্যে পার্থক্য রয়েছে। কি এই পার্থক্য, চলুন জেনে নেই। প্রথমে চলুন জেনে নেই যে কার্ডিয়াক অ্যারেস্ট কি। কার্ডিয়াক অ্যারেস্টের অর্থ হৃদস্পন্দন সম্পূর্ণ বন্ধ হয়ে যায়, অর্থাৎ হার্ট কাজ করা একেবারে বন্ধ করে দেয়। এটা ধীরে ধীরে হতে পারে বা হঠাৎ করে হতে পারে। এরকম হলে জরুরি ভিত্তিতে চিকিৎসা শুরু করলে রোগী বেঁচে যেতে পারেন অথবা হঠাৎ করে মৃত্যু হতে পারে। কার্ডিয়াক অ্যারেস্ট হলে সাধারণত কয়েকটি লক্ষণ দেখা দেয়। এগুলো হলো ক্লান্তিভাব, মাথা ঘোরা, সর্দি, পালপিটেশন, জ্ঞান হারানো, বুকে ব্যথা। কার্ডিয়াক অ্যারেস্ট ও হার্ট অ্যাটাকের মধ্যে পার্থক্য। কার্ডিয়াক অ্যারেস্ট ও হার্ট অ্যাটাক দুটো আলাদা ঘটনা হলেও বিষয়টি সম্পর্কে অনেকেরই স্পষ্ট ধারণা নেই। অনেকেই এই দুটি বিষয় একই ঘটনা ভাবেন এবং বিভ্রান্ত হয়ে পড়েন। দুটো ঘটনাই হার্টের সমস্যার সঙ্গে যুক্ত এবং দুটোরই পরিণতি মৃত্যু হতে পারে। কার্ডিয়াক অ্যারেস্টের অর্থ হলো হার্ট সম্পূর্ণভাবে কাজ করা বন্ধ করে দেয়। অন্যদিকে হার্টে যখন রক্ত সরবরাহ ঠিকমতো হয় না, ধমনীতে ব্লকেজ হয়, সেই অবস্থাকে হার্ট অ্যাটাক বলে। অর্থাৎ হঠাৎ করে কার্ডিয়াক অ্যারেস্ট হলে অনেক সময় চিকিৎসা করার সময় পাওয়া যায় না। তবে হার্ট অ্যাটাক হলে চিকিৎসার মাধ্যমে ধমনীতে ব্লকেজ সরিয়ে দিলে রোগী অনেকদিন সুস্থ হয়ে বাঁচতে পারে।